নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ খবর যে ভোট সংক্রান্ত পাবলিক holiday অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের finance department এর তরফ থেকে এই memorandum টি প্রকাশ করা হয়েছে গত সাতাশে মার্চ দু হাজার চব্বিশ। দেখুন পরিষ্কারভাবে এখানে public holiday general election Lok to Lok Sabha দু হাজার চব্বিশ এবং by election to assembly constituency দু হাজার চব্বিশ সংক্রান্ত পাবলিক holiday র অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। কি লেখা আছে চলুন চটজলদি একটু দেখে নেওয়া যাক, তারপর বিস্তারিত আলোচনায় আসছি। দেখুন, in view of eighteen general election to the House of People two thousand twenty four parliamentary election two thousand twenty four schedule to be held on nineteenth twenty six April two thousand twenty four, seventeenth sorry seventh, thirteenth, twentieth and twenty fifth May two thousand twenty four and first June two thousand twenty four in different parliamentary constituencies and simultaneous by-elections to two assembly constituencies as detailed in following table vide press note number eto, both dated sixteen March two thousand twenty-four of the Election Commission of India. The undersigned is directed to say the governor is hereby pleased to declare the dates of poll as public holiday as per table below. Under the Negotiable Instruments Act eighteenth, uh, eighteen eighty-one for the respective parliamentary constituency or assembly constituency. তাহলে পরিষ্কারভাবে এবার বিষয়বস্তুগুলো এক এক করে শুনুন। এই নোটিফিকেশন অনুযায়ী যে বিষয়গুলি বলা হয়েছে সেগুলি হচ্ছে যে সমস্ত educational institution, statutory bodies, government office, government undertaking, সব ধরনের প্রতিষ্ঠান যেগুলো এমন কোনো পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির মধ্যে অবস্থা অবস্থিত যেখানে ওই দিন ভোট আছে, এখানে দেখুন পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে, যেগুলিতে ভোট আছে ওই দিন সেই দিন বন্ধ থাকবে, কারণ সব এমপ্লয়ি নিজের নিজের ভোট কাস্ট করতে পারেন, ভোটের ডিউটি সকলেরই থাকবে, তাই সেই সেই দিন কিন্তু সমস্ত প্রতিষ্ঠানগুলি সেদিন বন্ধ, ঠিক আছে, যেখানে ভোট হোক চাই নাই হোক সেখানে কিন্তু এখানে পাবলিক holiday হিসেবে ঘোষণা করা হয়েছে। ভোট আছে এমন কোনো পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির বাসিন্দা যারা উক্ত পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির বাইরে কর্মরত, যেখানে পোল ডেতে holiday ঘোষণা হয়নি, তারা ওই দিন ভোট দেওয়ার জন্য স্পেশাল লিভ পাবেন, ঠিক আছে। মানে আপনি যদি মনে করুন বাঁকুড়াতে কাজ করেন, সেদিন যদি পশ্চিম বর্ধমানে ভোট হয় যে কোনো দিনে, সেদিন যদি বাঁকুড়াতে ভোট না হয়, যদি ওখানে রেগুলার ডে হিসেবে কোনো কিছু প্রতিষ্ঠান রান করে, তাহলে আপনি কিন্তু স্পেশাল লিভ নিয়ে পশ্চিম বর্ধমানে এসে আপনি ভোট দিতে পারবেন।
যে সমস্ত এডুকেশনাল ইনস্টিটিউশন বা গভর্নমেন্ট অফিসগুলো পোলিং স্টেশন, সেক্টর অফিস বা ডিস্ট্রিবিউশন কাম রিসিভিং সেন্টার হিসেবে ব্যবহৃত হবে, সেগুলোর ক্ষেত্রে বারো পাঁচ দু হাজার চব্বিশ ও উনিশ পাঁচ দু হাজার চব্বিশ দিনগুলো বাদ দিয়ে পোল ডের আগের দিন লোকাল holiday থাকবে। ঠিক আছে, মানে পোল ডের আগের দিন কিন্তু সেইগুলি আগে থেকেই নিয়ে নেওয়া হবে, তাই সেদিন থেকেই সেখানে কিন্তু ছুটি। যে সমস্ত এমপ্লয়ি পোলিং ডেতে ডিপ্লয়েড ওনাদের ক্ষেত্রে পোল ডের দিন যদি রিসিভিং সেন্টারে অনেক দেরি হয়ে থাকে, সেক্ষেত্রে পরের দিন ওনাদের স্পেশাল লিভ দেওয়ার ক্ষেত্রে কনসিডার করা যেতে পারে। তাহলে এই হচ্ছে বিষয়গুলি, ঠিক আছে। আচ্ছা, এবার যে বিষয়গুলি আসছে যে উনিশ তারিখে ডে অফ পোল উনিশ চার দু হাজার চব্বিশে দেখুন এখানে কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এগুলিতে কিন্তু ভোট আছে। তাহলে holiday ডিক্লেয়ার, সে উনিশ উনিশ তারিখ কিন্তু ফ্রাইডে, সেদিন কিন্তু এখানে ছুটি দেওয়ার ঘোষণা করা হয়েছে উনিশ তারিখ। সেকেন্ড ফেজে ছাব্বিশ তারিখ ফ্রাইডে, সেদিনও কিন্তু দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাটে ভোট আছে, সেদিনও কিন্তু ছুটি। সাত পাঁচ দু হাজার চব্বিশ সেদিন কিন্তু টিউসডে, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ এই জায়গাগুলিতে সেদিন ভোট আছে, সেদিনও কিন্তু ছুটি সাত তারিখে। তেরো পাঁচ দু হাজার চব্বিশ সোমবার দিন, সেদিনও কিন্তু বহরমপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বর্ধমান, পূর্ব বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, বীরভূম এগুলিতে ভোট আছে, সেখানে সেই জন্য কিন্তু সেই দিনও কিন্তু এখানে ছুটি থাকছে সোমবার দিন, পাবলিক holiday. তারপর কুড়ি পাঁচ দু হাজার চব্বিশ সোমবার দিন, সেখানে কিন্তু বনগাঁ, বারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ এইগুলিতে সেদিনও কিন্তু সোমবার, সেদিন কিন্তু পাবলিক holiday ছুটি। তার আগের দিনগুলি যেহেতু রবিবার পড়ছে এবং ওপর দিকে যেগুলি যে বৃহস্পতিবার থেকে কিন্তু সেই সমস্ত ইনস্টিটিউশনগুলি বন্ধ থাকবে, যেহেতু সেখানে যদি ভোট হয় তাহলে কিন্তু আগে থেকেই সেগুলি নিয়ে নেওয়া হবে। পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ স্যাটারডে শনিবার দিন তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুরে ভোট আছে, তাহলে সেই দিন স্যাটারডে, সেদিন কিন্তু পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশে সেদিনও কিন্তু পাবলিক holiday হিসেবে ছুটি থাকছে, ঠিক আছে। তাহলে এই হচ্ছে বিষয়গুলি। এবং সাত তারিখে সেভেন ফেজ সরি এক ছয় দু হাজার চব্বিশ সেদিনও কিন্তু স্যাটারডে পড়ছে, সেদিন দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুর, ডায়মন্ড হারবার, যাদবপুর, লোক কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, সেখানেও কিন্তু ছুটি থাকছে শনিবার দিন। তাহলে এই হচ্ছে পুরো বিষয়গুলি, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই comment সেকশনে মেনশন করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিও অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।